হিন্দু বলে মেরেছে, হিন্দু বলে মেরেছে। বলুন, বলুন আপনি।
মুসলিম, আপনি কি কালমা পড়তে জানেন?
হ্যাঁ, বলুন, এদের বলুন, সেকুলার নেতাদের বলুন।
না জানি না। বাচ্চাটাকে বাচ্চাটাকে মেরে দিল।
ওর দায়িত্ব আমার, ওর দায়িত্ব আমার।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ, রাজনাথ সিং সহ যে হাই প্রোফাইল বৈঠকটি দিল্লিতে হয়েছে, সেখান থেকে যে ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যুদ্ধ ঘোষণা সময়ের অপেক্ষা। যে কোনো সময় যুদ্ধ ঘোষণা হয়ে যেতে পারে। Pakistan অধিকৃত Kashmir, সেখানে ভারতীয় সেনা ঢুকে মুজফ্ফরাবাদ সহ যেটুকু এলাকা রয়েছে সেটা দখল করা হতে পারে এবং সেটা হওয়াটাই কাম্য। প্রাক্তন কংগ্রেস সাংসদ, প্রাক্তন বিরোধী দলনেতা অধীর রঞ্জন চৌধুরী তিনি এই বক্তব্যে অনড় রয়েছেন। তিনি বলছেন মুজফ্ফরাবাদ এখনই দখল করা উচিত।
মুজাফফরাবাদ দখল করার অভিযানে নামা দরকার। পিওকে, পাক অকুপাইড Kashmir এর মুজাফফরাবাদ এখনই কবজা করা, দখল করা দরকার। কারণ ভারতবর্ষের পার্লামেন্টে পর্যন্ত আমরা সর্বসম্মতি আমাদের প্রস্তাব গ্রহণ করা হয়েছিল যে ভারতবর্ষের পক্ষ থেকে পাক অকুপাইড Kashmir অর্থাৎ Pakistan যে Kashmir অংশটা দখল করে রেখেছে সেটাকে আগামী দিনে দখল করতে হবে, কবজা থেকে, Pakistan এর কবজা থেকে বার করতে হবে। মুজাফফরাবাদ চলো, এই আওয়াজ উঠিয়ে ভারতের এখনই আক্রমণ করা উচিত Pakistan কে।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি চব্বিশ ঘন্টা সময়সীমা বেঁধে দিয়েছেন কেন্দ্রীয় সরকারকে।
তাদেরকেও মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া উচিত। এবং আমরা যারা ভারতীয় এবং সনাতন, আমরা দুশো ষাটটা দেহ চাই জিহাদে। ছাব্বিশটা মেরেছে হিন্দু বলে, আমরা দুশো ষাটটা দেহ চাইছি। ভারত মাতা কি দুশো ষাটটা দেহ চাইছি, চব্বিশ ঘন্টার মধ্যে দিতে হবে। দেশের প্রধানমন্ত্রীকে অনুরোধ করছি, আর্মিকে এবং প্যারামিলিটারি ফোর্সকে অনুরোধ করছি।
তিনি বলেছেন ছাব্বিশ জনকে ওরা খুন করেছে, ছাব্বিশ জন হিন্দুকে খুন করেছে, দুশো ষাটটি দেহ চব্বিশ ঘন্টার মধ্যে দিতে হবে, দুশো ষাটটি জেহাদিদের দেহ।
এদের পায়ে মাথায় নয়, ইয়ার মোটা হিন্দু বলে খুন।
অত্যন্ত সঙ্গত দাবি। অধীরবাবু এবং শুভেন্দুবাবু দুজনেই অত্যন্ত সঙ্গত দাবি করেছেন। আর তৃণমূল কি এই ইস্যুতে রাস্তায় নামবে? সেই রিস্ক কি নেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? খুব সন্দেহ আছে। মুসলিম ভোট ব্যাংক ধসে যাবে, কারণ গোটা পৃথিবী জেনে গেছে যে Pakistan এর মুসলিম জঙ্গিরা বেছে বেছে আইডেন্টিটি কার্ড দেখে, জামা প্যান্ট খুলে, নাম জিজ্ঞেস করে, মাথায় সিঁদুর আছে দেখে, হাতে শাঁখা আছে দেখে তারপরে হত্যালীলা চালিয়েছে। হিন্দু গণহত্যা হয়েছে Kashmir এর Pahelgam এ, বৈসারন গার্ডেনে।
আপনাকে বলি, ভারতীয় এবং হিন্দু হিসেবে খুন করেছে, এরা শহীদ। এবং যারা ভণ্ড সেকুলার, এই রাজ্যের মুখ্যমন্ত্রী সহ মুখ্যমন্ত্রীর তিনটে এক্সহ্যান্ডেল দেখবেন, কোথাও ইসলামিক টেরারিজম বলেননি, মুসলমান ভোটের ভয়ে। এটা ইসলামিস্ট টেরারিজম। আমি তো বলবো ইসরায়েলের প্রধানমন্ত্রী যেমন গাজাকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছেন, এই ক্রস বর্ডার টেরারিজম যারা করছে তাদেরকেও মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া উচিত।
সেখানে জেনোসাইড হয়েছে। এই জেনোসাইড কিন্তু আগেও হয়েছিল Kashmir এ। হিন্দু পণ্ডিতদের তাড়িয়ে দেওয়া হয়েছিল, মসজিদ থেকে মাইকে ঘোষণা করা হয়েছিল যে হয় ধর্মান্তরিত হও অথবা তোমরা এখান থেকে পালাও। কচু কাটা করা হয়েছিল। সেসব দৃশ্য Kashmir ফাইলসে কিছুটা দেখানো হয়েছে, অনেক তথ্যচিত্র তৈরি হয়েছে। তারপরে সেই সিনেমার বিরোধিতা করা হয়েছিল, বিশেষত আমাদের এই রাজ্যে। এখানে কিছু সেকু মাকুরা ন্যাকা ন্যাকা বাঁকা বাঁকা কথাবার্তা ইতিমধ্যেই বলতে শুরু করে দিয়েছেন। কিছু কিছু নিউজ চ্যানেলেও বলছেন, কেন হলো তিনশো সত্তর ধারা অবলুপ্ত হওয়ার পরে যদি কেন্দ্রীয় সরকার বা নরেন্দ্র মোদী সরকার তারা যদি তার সুফল নেয়, তারা যদি দাবি করে, কৃতিত্ব দাবি করে, তাহলে কেন এটার দায় নেবেন না? আরে বাবা, ওখানে একটি নির্বাচিত সরকার রয়েছে, সেই সরকার ইন্ডি জোটের পিন্ডি জোটের সঙ্গে রয়েছে। এটা কেন ভুলে যাচ্ছেন যে দেশের ওপরে আক্রমণ হয়েছে, ভারতের ওপরে আক্রমণ হয়েছে? ভুলে যান রাজনীতি, ভুলে যান বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেস, ভুলে যান। এটা দেশের ওপরে আক্রমণ, পাকিস্তানি জঙ্গিদের আক্রমণ, পাকিস্তানি সেনাদের আক্রমণ, Pakistan এর আক্রমণ। এই Pakistan কে ধুলোয় মিশিয়ে দিতে হবে, বিশেষত পিওকে, পিওকে যেটি কিনা পাক অকুপাইড Kashmir, ভারতের অবিচ্ছেদ্য যে অংশটি এখনও Pakistan দখল করে রয়েছে, সেই জায়গাটি ভারতীয় সেনা গিয়ে একবার হেঁটে আসুক, গোটাটা দখল হয়ে যাবে। বন্ধু, এই ভিডিও শেষ করার আগে আরও একবার জানাচ্ছি, যে কোনো মুহূর্তে Pakistan এর ওপরে আক্রমণ করা হবে, সময়ের অপেক্ষা। আপনারা দেখুন, শুধু সময়ের অপেক্ষা। যে কোনো মুহূর্তে ঘরে ঢুকে মেরে আসবে ভারতীয় সেনা। প্রস্তুতি শুরু হয়ে গেছে। দিল্লিতে যে হাই প্রোফাইল বৈঠকটি হয়েছে, সেখানে যা আলোচনা হয়েছে তার সারমর্ম যদি করা যায়, এটা হচ্ছে তাই। সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন, নজর দেবেন সব জিনিসে, কাদের কি স্ট্যান্ড এই সময় একটু নজরে রাখুন।
হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। Pakistan মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। হিন্দু শহীদ অমর রহে, অমর রহে, অমর রহে। হিন্দু শহীদ অমর রহে, অমর রহে, অমর রহে। হিন্দু শহীদ অমর রহে, অমর রহে, অমর রহে। হিন্দু শহীদ অমর Pakistan মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। ইসলামিক সন্ত্রাস মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। ইসলামিক সন্ত্রাস মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। জিহাদি মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। হিন্দু শহীদ অমর রহে, অমর রহে, অমর রহে। হিন্দু শহীদ অমর রহে, অমর রহে, অমর রহে। Pakistan মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। Pakistan মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। জিহাদি হটাও, জিহাদি হটাও। ইসলামিক সন্ত্রাস মানছি না।